আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে সকালেই অর্থাৎ মার্কেট ওপেন হওয়ার পর থেকেই মার্কেটটা ডাউন হচ্ছে এবং আমাদের গুরুত্বপূর্ণ যে ট্রেন্ড লাইনগুলো ছিল এগুলোকে ব্রেকআউট করে দিয়েও প্রাইসটা নিচের দিকে অবস্থান করছে। তো এই ডাউন হওয়ার পেছনে কারণটা কি এবং আজকের দিনে মার্কেট কি আরও ডাউন হবে নাকি আবারও টেকনিক্যালি কারেকশন করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না। তবে আপনারা নিশ্চয়ই জানেন ভূরাজনৈতিক উত্তেজনা চলমান। সকাল থেকেই আমি বেশ কয়েকটা নিউজ আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি, যারা টেলিগ্রামের সাথে কানেক্টেড রয়েছেন তারা নিশ্চয়ই এই বিষয়ে জানেন। তো এখন ভূরাজনৈতিক ফ্রন্ট থেকে যদি কোনো নিউজ চলে আসে সেটা নিশ্চয়ই মার্কেটকে প্রভাবিত করবে। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড টেকনিক্যালি একটা পুলব্যাক দেওয়ার চেষ্টা করছে এবং ইতিমধ্যে বেশ একটা মানে শক্তিশালী ডাউন সাইডে মুভ করেছে, আমরা দেখতে পাচ্ছি বেশ স্ট্রংভাবে ডাউন হয়েছে। তো আমরা দেখার চেষ্টা করব প্রাইস কি আরও ডাউন হবে নাকি এখান থেকে আবারও কারেকশন করার সম্ভাবনা রয়েছে। তো যেমনটা দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট জোনে কিন্তু গোল্ড অবস্থান করছে। এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ এরিয়া। দুই হাজার সাতশোর নিচেই হচ্ছে আজকে সকালে চলে আসছিল এবং আমাদের এই লেভেলটা আমাদের টার্গেট ছিল যে এটা যদি ক্রস করে তাহলে প্রাইস আরও ডাউন হবে, কিন্তু এটা এক ক্যান্ডেলই, এটা ধারণা ছিল যে ধীরে ধীরে হবে, বাট একটা ক্যান্ডেলই এটা ডাউন করে দিয়েছে। এখন মার্কেট টেকনিক্যালি যে লেভেলটা থেকে আসলে ডাউন হওয়া শুরু করেছে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা রেজিস্ট্যান্স জোন ছিল। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ফলস ব্রেকআউট হয়েছে, মানে ক্যান্ডেলটা উপরে গিয়েছিল, প্রাইস উপরেই ক্রস করেছিল, কিন্তু এখানে এই প্রাইসটা এখানে সাস্টেন করতে পারেনি, এটা পরের ক্যান্ডেলেই নিচে চলে আসছে এবং ধীরে ধীরে এটা বেয়ারিশ মুভমেন্ট কন্টিনিউ করছে। তো এখানে আমরা বলতে পারি যে এই যে গুরুত্বপূর্ণ যে রেজিস্ট্যান্স জোনটা ছিল টু সেভেন ওয়ান সিক্স, এই লেভেলটা অর্থাৎ এই জায়গাটায় একটা ফলস ব্রেকআউট হয়েছে। আমরা আমরা যদি চার্টটাকে জুম আউট করি তাহলে দেখতে পাবেন যে এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা রেজিস্ট্যান্স জোন হিসাবে আমাদের কাজ করছিল। তো এই জায়গাটি থেকে হচ্ছে একটা ফলস ব্রেকআউট পাওয়ার পরে বেয়ারিশ মোমেন্টাম কিন্তু বেড়েছে। এখন আজকের দিনে আমাদের বর্তমানে যেটা লক্ষ্য ছিল যে এটা হয়তো যদি দুই তিনটা বা চারটা পাঁচটা ক্যান্ডেল মানে চার পাঁচ ঘন্টায় যদি এই লেভেলটাকে এসে টেস্ট করতো তাহলে এখান থেকে একটা পুলব্যাক আমরা খুব সহজেই আশা করতে পারতাম। কিন্তু এখানে এগ্রেসিভভাবে ডাউন হয়ে একটা ক্যান্ডেলই যেহেতু এখানে এসে এটাকে ডাউন করে দিয়েছে, তার মানে সন্দেহ আছে যে এখান থেকে প্রাইস ব্যাক করবে কিনা। তবে যদি ব্যাক করে তাহলে আপনারা দুই হাজার ছয়শো সত্তরের উপর থেকে বাই করতে পারেন। এখানে লক্ষ্য রাখবেন যে ক্যান্ডেলগুলো এখানে কিভাবে ক্লোজ হয়। তো ক্যান্ডেল কনফার্মেশন পেলে এটা করতে পারেন, অন্যথায় এর নিচে যদি ব্রেকআউট হয় তাহলে প্রাইস আরও নিচে নেমে আসবে এবং সেটা হতে পারে দুই হাজার ছয়শো চল্লিশ, অর্থাৎ টু সিক্স ফোর জিরোর আশেপাশে প্রাইস চলে আসতে পারে যদি এটা ব্রেকআউট হয়। এটা ব্রেকআউট বলতে এখানে আমি এটাকে এই জোনটাকেই মার্ক করে দিচ্ছি। যদি এই জোনটাকে ব্রেকআউট করে, অর্থাৎ টু সিক্স সিক্স টু এটাকে যদি ক্রস করে ফেলে market, two six six two যদি ক্রস করে ফেলে তাহলে প্রাইস আরও ডাউন হয়ে আর নিচে চলে আসবে, এদিকটায় চলে আসবে। তো এই হচ্ছে বর্তমান টেকনিক্যাল ওভারভিউ। আর যদি এটা ক্রস করতে ব্যর্থ হয় মার্কেট, অর্থাৎ টু সিক্স সেভেন জিরো, তাহলে এখান থেকে আবারও প্রাইস কারেকশন করবে এবং সেটা দুই হাজার সাতশোর আশেপাশে করতে পারে। তো এই হিসেবে আজকের দিনে আমরা আমাদের ট্রেডিং প্ল্যান সেট করতে পারি। তো এখানে গুরুত্বপূর্ণ জোনে যেহেতু ইতিমধ্যেই মার্কেট চলে আসছে, সো আসলে এখানে আপনারা ক্যান্ডেল রিয়েকশনটা দেখবেন, ক্যান্ডেল কিভাবে ক্লোজ হচ্ছে। ক্যান্ডেল কনফার্মেশন পেলে আপনারা এখান থেকে বাই অথবা সেল দুইটা যে কোনো একদিকে সিদ্ধান্ত নিতে পারেন। যদি আমি আবার বলছি দুই হাজার ছয়শো বাষট্টি অর্থাৎ টু সিক্স সিক্স টু যদি ক্রস করে তাহলে এর নিচে থেকে সেল করতে পারেন, যার টার্গেট হবে টু সিক্স ফোর টু। এবং যদি টু সিক্স সেভেন জিরোকে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে এর উপর থেকে প্রাইস আবারও আপ হওয়া শুরু করবে বা কারেকশন দিবে। সেই হিসেবে এই টু সিক্স সেভেন জিরোর উপর থেকে তখন বাই করতে পারবেন। এখন দেখার বিষয় ক্যান্ডেল কোথায় ক্লোজ হয়। তো এখন আমরা যদি আজকের দিনে আবারও যদি সেল পজিশন খুঁজতে যাই তাহলে আবারও আমরা যদি প্রাইসটাকে এই টু সিক্স নাইন টুর আশেপাশে পেয়ে যাই, যদি কারেকশন দিয়ে দিকটায় উঠে তাহলে এখান থেকে আরও একটা শর্ট টার্মের জন্য সেল পজিশন আমরা নিতে পারি। তবে আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে অবশ্যই বেয়ারিশ সাইডে মার্কেট খুব বেশি মুভ করবে না, কারণ ভূ রাজনৈতিক উত্তেজনা চলমান, যে কোনো পজিশন থেকেই বায়াররা আবার অ্যাক্টিভ হতে শুরু করবে। তাই সেল করার আগে অবশ্যই আমাদের খুব সতর্ক থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।